সিরাজগঞ্জ সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়নের সুলতান রাজা মুরগী পালনে সফলতা পেয়েছে। প্রথমে শখের বসে মুরগি পালন শুরু করেন সুলতান রাজা, এখন একজন সফল খামারি হিসেবে নিজের পরিচয় লাভ করেছেন। নিজের কাজের পাশাপাশি এখন বেতনভুক্ত অনেকেই তার খামারিতে কাজ করে তার মতোই স্বাবলম্বী জীবন যাপন করে আসছে। আর জেলা প্রাণীসম্পদ অধিদপ্তর বলছেন এমন উদ্যোক্তাদের দেওয়া হয় নানা পরামর্শ। জানা যায়, শখের বসে ২০২২ সালে শহর থেকে এক পিস উন্নত জাতের লেয়ার মুরগির বাচ্চা নিয়ে আসেন। বাসার ভেতরে ৩ লাখ টাকা খরচ করে তৈরি করেন দুটি মুরগির শেড। এই মুরগি ব্যবসা তার প্রথম হওয়ায় নানান হতাশায় ভুগছেন। কিন্তু থেমে না গিয়ে স্থানীয় চিকিৎসকদের পরামর্শ নিয়ে লালন পালন করতে শুরু করেন। মুরগি নিয়ে আসার ৪.৫ মাসের মাথায় ডিম দেওয়া শুরু করে। পরে ইনকিউবেটর মেশিনের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফুটান তিনি। ধীরে ধীরে বাড়তে থাকে তার খামারে মুরগির সংখ্যা। বর্তমানে তিনি নিজ এলাকায় একজন সফল মুরগির খামারি হিসেবে পরিচিত লাভ করেছেন। এখন তার খামার দেখে আগ্রহী হচ্ছেন অন্যরা। তার এই খামারে বর্তমানে ৩,০০০-এর মতো মুরগি আছে। এখন পর্যন্ত তিনি এই খামার থেকে ৯ লাখ টাকার মতো মুরগি বিক্রি করে আয় করেছেন, যার মূল্য রাখা হয় ৯ থেকে ১০ টাকা। সুলতান রাজার খামার থেকে অনেকে মুরগির বাচ্চা ক্রয় করে হচ্ছেন সফল খামারি। আগ্রহী হচ্ছেন অনেকেই। অপরদিকে নিজ এলাকার আগ্রহী খামারিদের সকল প্রকার পরামর্শ দিয়ে যাচ্ছেন সুলতান। মুরগি পালনের মাধ্যমে বেকারত্ব দূর করা সম্ভব বলে মনে করেন সিরাজগঞ্জ সদর উপজেলা প্রাণীসম্পদ অধিদপ্তরের কর্মকর্তা ডাক্তার আলমগীর হোসেন।
আমার নাম মোহাম্মদ আলামিন, গ্রাম মোহনপুর, রঘুনাথপুর।
আচ্ছা, আপনি এখানে থেকে কি আপনি স্বাবলম্বী?
হ্যাঁ, স্বাবলম্বী।
আগে কি করতেন?
আগে রাস্তার কাজ করতাম, রাজের কাজ করতাম।
খামারে পরিচর্যাকারী মোহাম্মদ আল আমিন হোসেন বলেন, আগে আমি রাজমিস্ত্রির কাজ করতাম, সে সময় আমার সংসার ভালো চলছিল না। এখন আমি এই খামারে কাজ করে বেতন আগের চাইতে অনেক বেশি পাচ্ছি, আমার সংসারও ভালোভাবে চলছে। আমি আমার ছেলে মেয়ে ও স্ত্রীকে নিয়ে ভালোভাবে সংসার চালাচ্ছি। এই টাকার অর্থ দিয়ে আমি পাশের জায়গায় জমি কিনেছি এবং কাছে ব্যাংক ব্যালেন্সও হয়েছে। এখানে কাজ করে আমি অনেক খুশি। বেশিরভাগ সময়ে ৮ থেকে ১০ ঘণ্টা কাজ করতে হয়, তবে এ কাজ সহজ হওয়ায় কাজ করতে কোনো সমস্যা হয় না।
এখানে মুরগিকে এটা মুরগি কতগুলো আছে আর এখানে কতগুলো আছে?
ওই খাঁচাই আছে গায়ে 1100, খাঁচাই আছে 1100, এখানে বাচ্চা আছে।
সুলতান খামারি মালিক মোহাম্মদ সুলতান রাজা বলেন, আগে আমি রাজমিস্ত্রি কাজ করতাম। একসময় কোনো কাজ না থাকায় বাড়িতে বসেছিলাম। সেই সময় আমার মাথায় চিন্তা আসলো গৃহস্থালির কোনো কাজের। পরে আশেপাশের চিকিৎসকদের পরামর্শে প্রথম অবস্থায় বেশ কিছু মুরগির বাচ্চা তুলেছিলাম। এর সফলতা দেখে কৃষকদের নিকট থেকে ক্রয় করি মুরগির বাচ্চা। পরবর্তীতে এর অবস্থা দেখে এবং সফলতা দেখে আমি আরও মুরগি কিনতে আগ্রহী হই। আস্তে আস্তে আমার মুরগির সংখ্যা ৩,০০০ ছাড়িয়েছে। এখান থেকে আমি প্রতিদিন ৮০০ থেকে ৯০০ ডিম পাই এবং প্রতি মাসে ১০ থেকে ১২ লক্ষ টাকা এখান থেকে আয় হয়। আমি এখন অনেক ভালো আছি এবং এই ব্যবসা অনেক ভালো, হালালভাবে চলাফেরা করা যায়। এই আয় থেকে আমি আমার বাড়ির পরিবেশের অবস্থার উন্নতি করেছি এবং আশেপাশের জায়গা জমির পরিধি আরও বাড়ানোর চেষ্টা করছি। এখন নতুন করে শেড তৈরি করার চেষ্টা করছি। এছাড়া ডিম বিক্রি করে আমার বাড়ির দেওয়াল এবং কাঠামোগত উন্নয়ন করেছি। আমি চাই আমার মতো অনেকেই এভাবেই গড়ে তুলুক মুরগির খামার। Habib Wahid, smart news for you.
তো আশা করা যাচ্ছে যে এর চাইতে বেশি আরো হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে।